সৌমিত্র খাঁ বিজেপি সাংসদ, তবে তৃণমূলে ছিলেন সৌমিত্র খাঁ। দু হাজার উনিশের লোকসভা ভোটের আগেই বিজেপিতে যোগদান করেন সৌমিত্র খাঁ এবং সৌমিত্র খাঁ বিজেপিতে যোগদান করে বিজেপির টিকিটে লড়াই করে ফের সাংসদ হন বিষ্ণুপুর থেকে সৌমিত্র খাঁ। দু হাজার উনিশের পর দু হাজার চব্বিশে ফের জিতেছেন সৌমিত্র খাঁ। আর এই সৌমিত্র খাঁই লোকসভা ভোটের পর থেকে কিন্তু রীতিমতো বিক্ষোভ দেখিয়েছেন বিজেপির হাইকমান্ডের বিরুদ্ধে, বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে। কারণ বাংলায় রীতিমতো ভরাডুবি হয়েছে বিজেপির, যেখানে গত লোকসভা নির্বাচন দু হাজার উনিশে আঠেরোটি আসন পেয়েছিল বিজেপি, সেখানে এবার পেয়েছে মাত্র বারোটি আসন। সেখানে জিতেছেন, সাংসদ হয়েছেন সৌমিত্র খাঁ। সৌমিত্র খাঁয়ের মুখে এমনকি অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির প্রশংসাও শোনা গিয়েছিল। উন্নয়নের স্বার্থে মমতা ব্যানার্জির সাথে দেখা করবেন, কথা বলবেন, এমনই কিন্তু দাবি করেছিলেন সৌমিত্র খাঁ। বিজেপি ছাড়া জল্পনা উসকে গিয়েছিল গোটা রাজ্য রাজনীতিতে। তার মধ্যেই কিন্তু সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে হয়েছে মামলা। সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে মামলাতে গ্রেপ্তারি পরোয়ানা জারি। আর গ্রেপ্তারি পরোয়ানা জারি হতেই হাইকোর্টে ছুটেছিলেন সৌমিত্র খাঁ এই নির্দেশের বিরুদ্ধে। হাইকোর্টে আজ উঠেছিল সৌমিত্র খাঁয়ের গ্রেপ্তারি মামলা। সৌমিত্র খাঁয়ের গ্রেপ্তারি মামলাতে চরম নির্দেশ কলকাতা হাইকোর্টের। কলকাতা হাইকোর্টের বিচারপতি যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ অবশেষে স্বস্তি পেলেন কলকাতা হাইকোর্টে। বাঁকুড়ার সোনামুখী থানায় দায়ের করা পুরনো এক মামলায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল। শুক্রবার হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষের একক বেঞ্চ সোনামুখী থানার এই এফআইআরকে খারিজ করার নির্দেশ দিয়েছেন। ঘটনাটি দু হাজার তেইশ সালের গত বছরের এপ্রিলে বাঁকুড়া সোনামুখী থানার অন্তর্গত মানিকবাজার এলাকায় একটি বিক্ষোভ কর্মসূচিতে বক্তৃতা করছিলেন সৌমিত্র। অভিযোগ, ওই কর্মসূচি থেকেই সোনামুখী থানার তৎকালীন ওসির বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করেছিলেন তিনি। সেই অভিযোগের ভিত্তিতেই বিষ্ণুপুরের বিজেপি সাংসদের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছিল সোনামুখী থানায়। যেহেতু সৌমিত্র একজন নির্বাচিত জনপ্রতিনিধি, তাই তার বিরুদ্ধে এফআইআরের ওই মামলার এতদিন শুনানি চলছিল বিধাননগরের সাংসদ বিধায়ক আদালতে। ওই মামলায় সৌমিত্রকে একাধিকবার হাজিরার জন্য ডেকে পাঠানো হয়েছিল, কিন্তু তিনি হাজিরা না দেওয়ায় শেষে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল বিজেপির সাংসদদের বিরুদ্ধে। নিম্ন আদালতের এই নির্দেশের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন সৌমিত্র। আজ হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ সোনামুখী থানায় দায়ের হওয়া সৌমিত্রর বিরুদ্ধে ওই এফআইআরটি খারিজের নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, অতীতে দু হাজার উনিশ সালে বাঁকুড়ার পাত্রসায়ের এবং বিষ্ণুপুর থানাতেও সৌমিত্রর বিরুদ্ধে মামলা দায়ের হয়েছিল। আদালত সূত্রে খবর, সেই সময় বেআইনিভাবে বালি উত্তোলনের অভিযোগে এবং অস্ত্র আইনে মামলা হয়েছিল তার বিরুদ্ধে। সেই মামলার জেরে দু হাজার উনিশ সালের লোকসভা ভোটের সময় নিজের নির্বাচনী কেন্দ্রে প্রচারে যেতে পারেননি সৌমিত্র। পরে ভোটে জেতার পর হাইকোর্ট থেকে নিজের লোকসভা কেন্দ্রে প্রবেশের অনুমতি পেয়েছিলেন তিনি। তার মধ্যেই কিন্তু সৌমিত্রর বিরুদ্ধে মামলা করেও শেষ রক্ষা হলো না। বড় ধাক্কা রাজ্যের। বিষ্ণুপুরের বিজেপি সাংসদের স্বস্তি কলকাতা হাইকোর্টে। দীর্ঘদিন ধরে চলা সৌমিত্রর মামলা এফআইআর খারিজ করে দিল। গ্রেপ্তারি পরোয়ানা যে জারি হয়েছিল সেটা খারিজ করে দিল। নিম্ন আদালতের নির্দেশ খারিজ করে দিলেন বিচারপতি শুভ্রা রায়। তাতেই কিন্তু রীতিমতো তোলপাড় পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। সৌমিত্রর বিরুদ্ধে হিংসা ছড়ানো, মারধর এবং শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল। সেই মামলাতেই তদন্ত করে এমপি এমএলএ বিশেষ আদালতে চার্জশিট পেশ করে পুলিশ। এরপরই সৌমিত্রকে বারবার নিম্ন আদালত তলব করছিল। অভিযোগ একাধিকবার তলব করা হলেও হাজিরা তিনি দেননি। বারবার হাজিরা এড়িয়েছেন, কার্যত আদালতের নির্দেশে বুড়ো আঙুল দেখিয়েছেন। আর তা নিয়ে বিজেপি সাংসদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে নিম্ন আদালত। নয়ই জুলাই এ বিষয়ে সৌমিত্রকে হাজিরার নির্দেশ দেওয়া হয়। হাজিরা এড়ালে তাকে গ্রেপ্তারের চরম নির্দেশ দেয় এমপি এমএলএ আদালত। এরপর সৌমিত্র সেই এফআইআর খারিজের আবেদন কলকাতা হাইকোর্টে যায়। কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। সেই আবেদনের প্রেক্ষিতেই আজ সাংসদের বিরুদ্ধে অভিযোগ খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। বড়সড় স্বস্তি পেলেন, বড় জয় পেলেন সৌমিত্র খাঁ। আর এই মামলাতেই কিন্তু একেবারে বড় ধাক্কা খেল রাজ্য রাজ্য পুলিশ। আগামী দিনে কি হতে চলেছে এই নিয়ে সৌমিত্র এবার কি পাল্টা প্রতিক্রিয়া দেন রাজ্যের বিরুদ্ধে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।